গোটা বাংলায় দুষ্কৃতি তাণ্ডবের পিছনে মিলছে বারবার বিহারের চোখ এই নিয়ে প্রাক্তন মন্ত্রী সূর্যকান্ত মিশ্র তার প্রতিক্রিয়া দিয়েছেন যা হচ্ছে সারা দুনিয়াতে হচ্ছে সারা দেশে হচ্ছে সব রাজ্য হচ্ছে আর তার বিরুদ্ধে প্রতিরোধও হচ্ছে এটাই হচ্ছে আসল কথা এবং এটা বেশি দিন টিকবে না ঠিকই বেশি দিন মানে এই দু চার দিনে চলে যাবে এরকম না আমি ঐতিহাসিক কাল পর্ব নিয়ে বলছি সুতরাং মানুষ তার বিরুদ্ধে দাঁড়াচ্ছেন মানুষ অভিজ্ঞতা থেকে বুঝছেন কোন দিকে যেতে হবে বেশি বেশি মানুষ একদিন পুলিশ সুপার নির্ভর করছিলেন এখন আর পারছেন না আর কি তাতে হচ্ছে না এখন যে খাটে বসে আছেন চেয়ারে বসে আছেন তার পা যদি ভাঙে তাহলে আর কি করবেন বসে পড়তে সময় লাগবে হাত পা করা হবে কিনা জান না আমরা নিরাপদ পরিবেশে কাজ করবো এরকম তো কখনো ভাবিনি আমাদের সবসময় প্রস্তুতি আছে আমরা অনেক খারাপ সময় দেখেছি অনেক আক্রমণে মোকাবিলা করেছি অনেকে জীবন দিয়েছে জীবন দিতে হলে দেব কিন্তু আমরা জানি যে এই মাথা নিচু করে আত্মসমর্পণ না আমাদের প্রতিরোধ করতে হবে সেটা আমরা জানি ভালো পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট এন এম নিউজ আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে